তাকওয়ার মেডিসিনটা ঢুকাইকে যদি বান্দা পারো, আল্লাহ বলে তোর মাধ্যমে গুনাহ হবে না, তোর মাধ্যমে অন্যায় হবে না। আজকে দুর্নীতি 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 কইরা মানুষ চলে। কেন দুর্নীতি করে জানো? অন্তরের ভিতরে মালিকের ভয় নাই, যার কারণে দুদক গিয়া দুর্নীতি কমাইতে পারে না, পুলিশ গিয়া দুর্নীতি কমাইতে পারে না, গোয়েন্দা গিয়া দুর্নীতি কমাইতে পারে না, কারণ তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য বাংলাদেশটা ভরে গেছে দুর্নীতি। দুর্নীতির কারণে সমাজের আজকে অবক্ষয়, দুর্নীতির কারণে আজকে বাংলাদেশ পিছায় আছে। কারণ দুর্নীতি আজকে সমাজের রঙে রঙে ঢুইকা গেছে, কথা কোন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম গিয়ে কামায় টাকা, আবার ঘরে সাগুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো গ্যাসের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো গ্যাসের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওগের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আজকে দুর্নীতির কেন সয়লাভ? কারণ আল্লাহর ভয় নাই। আল্লাহ বলে যেই বান্দার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকাইতে পারবা, ওই বান্দা কোনোদিন দুর্নীতি করতে পারে না, ঘুষ খাইতে পারে না, অন্যায় করতে পারে না, নামাজ ছাড়তে পারে না। আর আল্লাহর ভয় যদি না থাকে, কারণ তোরে যা খুশি মন চায় সব করাই সম্ভব। লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। মায়ার নবী রহমতের নবী জানায়, এর নবীর উম্মতের দল, যে জায়গায় কোরআন ও হাদিসের কথা বলা হয় ওই জায়গাটা সাধারণ জায়গা নয়, ওই জায়গাটা আল্লাহর রহমতের বাগান হয়ে যায়। শুধু তাই নয়, ওই জায়গাটা রহমতের ফেরেশতা বেষ্টন করে নেয়, রহমতের ফেরেশতারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ বলে, ফেরেশতারা কোথায় থেকে আগমন করলা? ফেরেশতারা গায়িকা কয়, মালিক, ওই যে চাঁদপুরের রঘুনাথপুরের ময়দানে বৈশা বৈশা আল্লাহর বান্দারা কোরআন শুনতেছে, ওইখান থেকে আমরা সারিবদ্ধ হইয়া আজ পর্যন্ত পৌঁছে গেলাম। আমার মালিক ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, এই বান্দাগুলা কেন বসলো, কেন বসলো? ফেরেশতারা গায়িকা কয়, মালিক, এরা একমাত্র তোমার জান্নাত পাওয়ার জন্য, একমাত্র তোমাকে পাওয়ার জন্য বসছে। আমার আল্লাহ গায়িকা কয়, ফেরেশতারা রে, ভালো করিয়া শুনিয়া লও, আমি আল্লাহ কাগের জীবনের গুনাহ মাফ করে দিলাম। আমার মালিক গাগিয়া জানায়া গে, আমি আল্লাহ শুধু গুনাই ক্ষমা করি না, জানো, আমি আল্লাহ রব্বুল আলামিন গুনাই শুধু মাফ করি না, আমি আল্লাহ কাগের জন্য জান্নাতের ফগিসুগি গিয়া গেলাম। এই জন্য নবীর উম্মতের দল, ওরে চাঁদপুরের মুসলমান, ভালো করিয়া বুঝিয়া ল, জান্নাতের বাগানে বসলে গাম আছে না নাই? আল্লাহ তাআলা এই ময়দানে বসার জন্য অনেক গামই বানিয়া দেয়। এর নবীর উম্মতের দল, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলাকে ভয় কর। কেমন ভয় করবা হে বান্দা?
আমি আল্লাহকে এমন পরিমাণ ভয় করো যেই পরিমাণ ভয় করার দ্বারা তোমার দ্বারা গুনাহ হবে না। আজকে মানুষ বিভিন্ন রকমের গুনাহ করে, কেন করে জানুনি? কারণটা হলো মুসলমানের অন্তরের ভিতরে ভয় নাই, ভয় নাই। আর ভয় না থাকার কারণে ওই বান্দা যখন যা মন চায় তা করে, আল্লাহর অবাধ্যতা করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর নাফরমানির কাজ কইরা সব সময় বেড়ায়। কারণটা হলো তার অন্তরের ভিতরে ভয় নাই। আল্লাহ বলে বান্দা তোমার অন্তরের ভিতরে তাকওয়া ঢোকাও। আল্লাহ বলে তোর অন্তরে তাকওয়ার মেডিসিনটা ঢোকাও। তাকওয়ার মেডিসিনটা ঢুকাইকে যদি বান্দা পারো, আল্লাহ বলে তোর মাধ্যমে গুনাহ হবে না, তোর মাধ্যমে অন্যায় হবে না। আজকে দুর্নীতি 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 কইরা মানুষ চলে, কেন দুর্নীতি করে জানো? অন্তরের ভিতরে মালিকের ভয় নাই, যার কারণে দুদক গিয়া দুর্নীতি কমাইতে পারে না, পুলিশ গিয়া দুর্নীতি কমাইতে পারে না, গোয়েন্দা গিয়া দুর্নীতি কমাইতে পারে না, কারণ তাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই। এই জন্য বাংলাদেশটা ভরে গেছে দুর্নীতি। দুর্নীতির কারণে সমাজের আজকে অবক্ষয়, দুর্নীতির কারণে আজকে বাংলাদেশ পিছায় আছে। কারণ দুর্নীতি আজকে সমাজের রঙে রঙে ঢুইকা গেছে, কথা কোন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম গিয়ে কামায় টাকা, আবার ঘরে সাগর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো গ্যাসের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো গ্যাসের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওগের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আজকে দুর্নীতির কেন সয়লাভ? কারণ আল্লাহর ভয় নাই। আল্লাহ বলে যেই বান্দার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকাইতে পারবা, ওই বান্দা কোনোদিন দুর্নীতি করতে পারে না, ঘুষ খাইতে পারে না, অন্যায় করতে পারে না, নামাজ ছাড়তে পারে না। আর আল্লাহর ভয় যদি না থাকে কারণ তোরে যা খুশি মন চায় সব করাই সম্ভব। এই জন্য আল্লাহ বলে আমি আল্লাহকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় কর, কারণ ভয় করার মতো যদি ভয় করতে পারো তাহলেই গুনাহ থেকে বাঁচা সম্ভব, না হয় গুনাহ থেকে বাঁচা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহকে বেশি পরিমাণ ভয় করত। সাহাবায়ে কেরাম আজমাইন আল্লাহকে বেশি পরিমাণ ভয় করত। আল্লাহ তাআলাও বলেন ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বলে তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো আর তাকওয়ার মেডিসিন যদি তোমার অন্তরের ঢোকাইতে পারো তাহলে তোমাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। হযরত উমরের জমানায় একজন লোক সব সময় গান গাইতো। আল্লাহ তাআলা ওই লোকটার কণ্ঠের ভিতরে এত পরিমাণ মধুর সুর দান করেছে, ওই লোকটা গান গায়া গায়া নিজের জীবিকা কাটাইতো, গান গায়া গায়া মানুষকে খুশি করত, আর খুশি হইয়া মানুষেরা তাকে কিছু টাকা পয়সা দিত, আর এগিয়ে সে তার জীবনটারে কাটাইত। কিন্তু গান গাইতে গাইতে সময় পায় করে মসজিদ থেকে আজান হয়, ওই আল্লাহর বান্দা মসজিদেও যায় না, নামাজের ধারে কাছেও যায় না। ওই আল্লাহর বান্দা গান গায়, কারণ তোরের ভিতরে ভয় ঢোকে না। গান গাওয়া অপরাধ, এটা অন্যায়, এটা গুনার কাজ, সে বুঝে না। গান গায়ার সময় পার করে, কিন্তু আল্লাহর কি হুকুম, প্রত্যেকটা মানুষকেই তো একদিন বৃদ্ধ হওয়া লাগে, বয়স হয়, যৌবনের কারণে মানুষ কত রকমের কত কিছু করে, কিন্তু যখন বার্ধক্যে পৌঁছে যায় মানুষ ভালো হয়ে যায় বা ফিরে আসে। কারণ জানো, যৌবনের পাওয়ারে মানুষ ঠিক রাখতে পারে না, কত রকমের কত কিছু করে, আল্লাহকে মানে না, আল্লাহর অবাধ্যতা করিয়া করিয়া চলে। কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তখন মানুষের ভিতরে কিছুটা পরিবর্তন চলে আসে। ওই আল্লাহর বান্দা গাঙ্গায় আর সময় পার করে, কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় আল্লাহ তাআলা শরীরের পাওয়ার কমায়া গেল, চেহারার পাওয়ার কইমা গেল, কণ্ঠের পাওয়ার কইমা গেল। এবার কণ্ঠের ভিতরে আর মজার গান বাজে না, কণ্ঠের ভিতরে মজার গানও শোনা যায় না। এখন রাস্তায় পাড়ায় পাড়ায় গান গায়, কিন্তু তার গানের ভিতরে সুর ওঠে না, মানুষ টাকাও দেয় না, পয়সাও দেয় না, মানুষটা বড় বিপদে পড়া গেল। একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই বছর কষ্টে কষ্টে জীবনটা চালানোর পর এবার দেখে আর কোনোভাবেই জীবন চালাইতে পারে না। এবার ওই বাঙ্গার ভিতরে অন্তরের ভিতরে ভয় ঢুকলো। ওই বান্দার অন্তরের ভিতরে একটা ভয়, আহার যৌবনকালে যৌবন পাওয়ার পর জীবনটারে কেমনে চালাইছি, গান গাইয়া টাকা কামাইছি, আল্লাহকে একটা বারের জন্য আল্লাহ বলে ডাক মারি নাই, একবারের জন্য আল্লাহকে আল্লাহ বলি নাই। আজকে দুনিয়ার মানুষ আমাকে গুড় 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 করিয়া কারাইয়া গেয়। এবার আল্লাহর বান্দা চিন্তা করলেন, আমার মনে হয় আল্লাহ ছাড়ার উপায় নাই, জীবনটারে কাটাইলাম, জীবনটারে ভালো পথে কাটাইলাম না। এবার আল্লাহর বান্দা আস্তে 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 করে জান্নাতুল বাকির পাশে চলে গেলেন। জান্নাতুল বাকির পাশে যাইয়া এবার শেষ গায় পরে গায়, মালিক, কতকাল পর্যন্ত তোমার অবাধ্যতার পক্ষে আমি দিনটা চালাইছি, কত রকমের নাফরমানি করছি, আল্লাহ তোমাকে একবারের জন্য ডাক মারি না, ও আল্লাহ একবারের জন্য তোমার কাছে ক্ষমা চাই না, ও আল্লাহ একবারের জন্য তোমার কুদরতি পায়ের ভিতরে শেষ গেই না গো মালিক। আজকে বিপদে পড়ে গেলাম, আজকে তুমি ছাড়া আমার আর কেউ নাই গো মালিক। ও আল্লাহ তোমাকে ভয় করিয়া আর জীবনে কোনো দিন গান করব না। আয় আল্লাহ তোমার কুদরতি পায়ের ভিতরে পড়িয়া গেলাম, ওগো দয়ার মালিক, তুমি ছাড়া আমার কেউ নাই, কেউ নাই, তুমি পারো আমার ব্যবস্থা করতে। এই বলিয়া বলিয়া বৃদ্ধ যখন আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহর অন্তরের ভিতরে মায়া লেগে যায়। আমার মালিক হযরত ওমরকে ওমরকে স্বপ্ন যুগে দেখাইতেছে, ওমর, জান্নাতুল বাকির পাশে একটা বৃদ্ধ লোক আইসা আমি আল্লাহকে ডাক দিতেছে, হে ওমর, এই বৃদ্ধ লোক জীবনে কোনোদিন আমি আল্লাহকে আল্লাহ বলিয়া একবারও ডাক মারে না, জীবনে কোনোদিন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই। ওমর তাড়াতাড়ি করিয়া যাও। এতদিন পরে নিজের অন্তরের ভিতরে ভয় ঢুকছে, আর এতদিন পরে বুঝে আসছে আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। ও ওমর যাও, ওই বৃদ্ধর সকল গায়ে গায়ে ওমর তুমি নিয়ে নিবা যাও, ওই বৃদ্ধকে আমি আল্লাহ বড় পছন্দ করে ফেলেছি, জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া গেছি। হঠাৎ করে হযরত ওমরের ঘুম ভেঙে যায়। হযরত ওমর এবার দৌড়ায় দৌড়ায় দূর থেকে দেখতেছে জান্নাতুল বাকির পাশে দাঁড়ায় আছে। ওই লোকটা গাড়ায় গাড়ায় কাঁদতেছে আর আল্লাহকে ডাক দিতেছে, মালিক তুমি ছাড়া আমার আর উপায় নেই, তুমি আমাকে বাঁচাও, তোমাকে ভয় করলাম, জীবনে আর গুনাহ করব না, আয় আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই বলিয়া বলিয়া হযরত ওমর দেখতেছে কাঁদতেছে। বৃদ্ধ লোকটা হঠাৎ করে যখন নজর ফিরাইলেন, দেখলেন হযরত ওমর। বৃদ্ধ লোকের অন্তরের ভিতরে ভয়, মনে করছে হযরত ওমর আমার ব্যাপারে জেনে গেছে আমি গান করি, আমাকে ধরার জন্য হযরত ওমর আসতেছে, এখান থেকে আর থাকা যাবে না, আমি চলিয়া যাই চলিয়া যাই চলিয়া যাই। হযরত ওমর গেছে সে দৌড়ায়, হযরত ওমর পিছন দিক দিয়া দৌড়ায়। হযরত ওমর দূর থেকে আওয়াজ করতে যে, হে বৃদ্ধ দাঁড়াও, দৌড়ায় না দৌড়ায় না, তোমার সঙ্গে আমার কথা আছে। বৃদ্ধ ওমরের ভয়ে দাঁড়ায় গেলেন। হযরত ওমর ডাক দিয়া কয়, বৃদ্ধ রে, আমি তো ঘুমাইতেছিলাম, আমার মালিক স্বপ্ন যুগে আমাকে জানাইতেছে জান্নাতুল বাকির পাশে একটা বৃদ্ধ দাঁড়ায় আছে, সে নাকি তোমাকে গাইকা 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 ক্ষমা চাইতেছে। আমাকে আল্লাহ বলার পর হে বৃদ্ধ তোমার কাছে আমি চলে আসলাম। বৃদ্ধ ডাক দিয়া কয়, হযরত উমর, আমাকে আপনি ক্ষমা করিয়া দেন। ও হযরত উমর, জীবনে কত গান করেছি, কত অন্যায় করেছি, মানুষ আমার যৌবনকে ব্যবহার করেছে, আমার গলাকে ব্যবহার করেছে, কোনোদিনও আল্লাহকে ডাক দেই নাই। আজকে বৃদ্ধ হয়ে যাওয়ার পর মানুষ এখন আর আমাকে পছন্দ করে না, আমার গানও শোনে না। ও হযরত উমর, এতদিন পরে বুঝে আসলো, এত বছর মানুষকে খুশি করলাম, এত কিছু করলাম, আল্লাহকে ডাকি না, কিন্তু এতদিন পর আল্লাহকে আমি আল্লাহ বলে ডাক দেওয়ার পর আল্লাহ আমার ডাককে এত পছন্দ করেছে। ও উমর, আপনাকে আল্লাহ পাঠাইয়া দিছে। ও হযরত উমর, জীবনে আর গুনার কাজ করব না, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইলাম, আজ থেকে আমি প্রকৃত মুমিনের পথে চলব। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ বলে কেউ যদি আল্লাহকে ভয় করে আর আল্লাহর তাকওয়ার মেডিসিন অন্তরের ভিতরে ঢুকাইয়া দেয়, আল্লাহ তাআলা ওই বান্দাকে এত পছন্দ করে, আমার আল্লাহ ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ করিয়া দেয়। এই জন্য আল্লাহ বলে ভয় কর। সাহাবায়ে আজমাইন ভয় করত। আল্লাহকে ভয় করার মানে হলো আল্লাহর আযাবকে ভয় কর। ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে আমি আল্লাহর আযাব বড় শক্ত, আমি আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। হে বান্দা, তোমরা আমি আল্লাহর আযাবকে ভয় করো, আমি আল্লাহ যেমন দয়ালু, আবার আমি আল্লাহর আযাবও কেমন শক্ত, সুতরাং আমি আল্লাহর আযাবকে ভয় করো। এই জন্য সাহাবায়ে কেরাম নবী আজমাইন আল্লাহকে ভয় করতেন। আল্লাহর ভয় তাদের অন্তরে এত পরিমাণ ছিল, জাহান্নামের ভয়ে কাঁদত, জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে চোখ গায়া পানি পরকে পরকে চোখে নালা সৃষ্টি হইয়া যাইত। এত পরিমাণ আল্লাহর কাছে কাঁদত।
আর বলতো দয়ার মালিক, তোমার জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, কারণ জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, আমরা বাঙ্গা হইয়া জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াকে নৌকা গাইয়া আখেরে কা গাইও না, দুনিয়াকে নৌকা গাইয়া আখেরে কা গাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন উপায় না মিলিবে, আজরাইল যেদিন ধরা দিবে, কোন উপায় না মিলিবে, ছলছা করি করার মতো, ছলছা করি করার মতো সুযোগ যে আর নাই। দুনিয়াকে নৌকা গাইয়া আখেরে কা গাইও না, দুনিয়াকে নৌকা গাইয়া আখেরে কা গাইও না। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া চলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।